এগারোশো অষ্টআশি সালে আজকের দিনে জাপান সম্রাট আঙ্কুটো সিংহাসনে আরোহণ করেন। চোদ্দোশো তেরো সালে আজকের দিনে পঞ্চম হেনরি ইংল্যান্ডের রাজা হিসাবে অভিষিক্ত হন। ষোলোশো দশ সালে আজকের দিনে রাজা প্রথম জেমস হাউস অব কমন্সে বক্তৃতা দেন। সতেরোশো একানব্বই সালে আজকের দিনে ব্রিটিশ সৈন্যরা টিপু সুলতানের কাছ থেকে ব্যাঙ্গালোর দখল করে নেন। আঠেরোশো এক সালে আজকের দিনে আলেকজান্দ্রিয়া যুদ্ধে জেনারেল এবারক্রাম্বির নেতৃত্বে ব্রিটিশ বাহিনী ফরাসিদের পরাজিত করে। আঠেরোশো উনতিরিশ সালে আজকের দিনে স্পেনে ভূমিকম্পে ছয় হাজার লোক নিহত হয়। আঠেরোশো ছত্রিশ সালে আজকের দিনে কলকাতায় প্রথম গ্রন্থাগার ক্যালকাটা পাবলিক লাইব্রেরি স্থাপিত হয়। আঠেরোশো সাতান্ন সালে আজকের দিনে টোকিওতে ভূমিকম্পে এক লাখ সাত হাজার মানুষের মৃত্যু হয়। উনিশশো সতেরো সালে আজকের দিনে বিপ্লবী বাহিনীর হাতে রাশিয়া জার সস্ত্রীক গ্রেপ্তার হন। উনিশশো উনিশ সালে আজকের দিনে সোভিয়েত প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে রেস কোর্স ময়দানে অনুষ্ঠিত জনসভায় পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। উপস্থিত জনতা না বলে তার উক্তির প্রতিবাদ জানায়। উনিশশো পঁয়ষট্টি সালে আজকের দিনে মার্কিন লুথার কিং নাগরিক অধিকার মার্চ শুরু করেন। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে ইথিওপিয়ার সামরিক সরকার কর্তৃক রাজকীয় সম্রাটের পদ বিলোপ হয়। উনিশশো সাতাত্তর সালে আজকের দিনে পার্লামেন্ট নির্বাচনে নিজ আসনে পরাজিত হওয়ায় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পদত্যাগ। উনিশশো নব্বই সালে আজকের দিনে দক্ষিণ আফ্রিকার কাছ থেকে নামিবিয়া স্বাধীনতা লাভ করে। উনিশশো একানব্বই সালে আজকের দিনে কুয়েতি তেলকূপের ধোঁয়ায় সৌদি বিমান বিধ্বস্ত হয়, আটানব্বই জন নিহত হয়। দু হাজার ছয় সালে আজকের দিনে টুইটার প্রতিষ্ঠিত হয়।